সুখবর সুখবর, দু হাজার চব্বিশ copa আমেরিকার কোয়ার্টার ফাইনালে শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে ব্রাজিলের শুরুর একাদশে এসেছে দারুণ পরিবর্তন। নেইমারবিহীন ব্রাজিল দল পৌঁছে গিয়েছে কোয়ার্টার ফাইনালে। সম্প্রতি কলম্বিয়ার সঙ্গে এক এক গোলে ড্র করে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। কঠিন সমীকরণ পার করে যদিও পৌঁছে গিয়েছে কোয়ার্টার ফাইনালে, কিন্তু গুরুত্বপূর্ণ প্লেয়ার ভিনিসিয়াস জুনিয়রকে হারাতে হলো ব্রাজিলকে। কারণ দুটি ম্যাচে দুটিতেই হলুদ কার্ড দেখেছেন তিনি। আর ফুটবলের নিয়ম অনুযায়ী দুটি কার্ড দেখার কারণে কোয়ার্টার ফাইনালে থাকছেন না ভিনি। ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র ফিফার কাছে আবেদন করেন যাতে ভিনির হলুদ কার্ড বাতিল করে দেন, তবে দরিভালের অনুরোধ বহন করেননি, যার কারণে কঠিন প্রতিপক্ষ উরুগুয়ের বিপক্ষে ভিনিকে ছাড়াই মাঠে নামছে। ভিনির পরিবর্তে আরও গুড নিউজ নিয়ে ভক্তদের সুখবর দিলেন দরিভাল। ভিনির জায়গায় মার্টিনেল্লিকে উরুগুয়ের ম্যাচে সুযোগ দিয়েছেন তিনি। দুই হাজার চব্বিশ সালের কঠিন প্রতিপক্ষ উরুগুয়ের বিপক্ষে রাফিনহার সঙ্গে গ্যাব্রিয়েল মার্টিনেল্লিকেও দেখা যাবে ব্রাজিলের আক্রমণ ভাগে। নিঃসন্দেহে দারুণ সিদ্ধান্ত নিয়েছেন দরিভাল জুনিয়র। ক্লাবে যারা মার্টিনেল্লি খেলা দেখেছেন তারাই বলতে পারবেন কেমন প্লেয়ার মার্টিনেল্লি। বল নিয়ে হুট করে অ্যাটাক তৈরি করতে বেশ পারদর্শী তিনি। গতি, স্কিল এবং অ্যাটাক কোনো অংশেই কম নয় ভিনির থেকে। আর কলম্বিয়ার বিপক্ষে যেমন একাদশ ছিল, এটিই হবে উরুগুয়ের বিপক্ষের একাদশ, শুধু ভিনির জায়গায় মার্টিনেল্লি থাকবেন। উরুগুয়ের বিপক্ষে কাল সকাল সাতটায় মাঠে নামছে দুই দল। এই ম্যাচগুলো লাইভ দেখতে চাইলে Yasin T V, football T V H D, Yalla T V, Facebook live, T Sports channel থেকে সরাসরি লাইভ দেখতে পারবেন। উরুগুয়ের বিপক্ষে ব্রাজিলের এমন পরিবর্তন কেমন লেগেছে আপনার কাছে জানিয়ে দিন কমেন্ট করে, এবং খারাপ সময়ে কারা কারা ব্রাজিলের পাশে আছেন তাদেরকে দেখতে চাই।